ভাড়াটে লক্ষণবাবুর মৃত্যু ঘনিয়ে আসছিল। তিনি ইঙ্গিতে রামকিঙ্কর বাবুকে আসতে বললেন। লক্ষণবাবুর সঙ্গে রামকিঙ্কর বাবুর সম্পর্ক যদিও ভাড়াটে বাড়িওয়ালার, কিন্তু ছত্রিশ বছর ধরে এত পাশাপাশি থাকা সত্ত্বেও কখনো কলহ বিবাদ হয়নি। আর হবেই বা কেন? বাড়িওয়ালা রামকিঙ্কর বাবুর মেজাজ ছিল নরম, ভাড়াটের মেজাজও পাল্লা দিয়ে আরও নরম। দু তিন বছর পর পর লক্ষণবাবু রামকিঙ্কর বাবুর কাছে এসে বলতেন,
আগামী মাস থেকে ভাড়াটা বেশি নেবেন রামবাবু, যেরকম খরচা বাড়ছে আপনার নইলে চলবে কেন?
আর রামবাবু বলতেন,
কি বলছেন লক্ষণবাবু, এ কি কথা? এই তো তিন বছর আগে কুড়ি টাকা ভাড়া বাড়ানো হয়েছে। না না, আর নয়, ও পরে দেখা যাবে।
কিন্তু পরে দেখা যাবে বললেই তো হয় না। লক্ষণবাবু একেবারে যেন মরিয়া। তিনি বললেন,
ঠিক আছে, যদি এই মাস থেকে আরও তিরিশ টাকা বেশি না নেন তাহলে অন্য পন্থা ভাবতে হবে।
অন্য পন্থার কথা শুনে রামকিঙ্কর বাবু হাঁ হাঁ করে ওঠেন। তিনি বলেন,
আহা না লক্ষণবাবু, অমন কর্মটি করবেন না। ঠিক আছে, আপনি ভাড়া বাড়াতে চান, ঠিক আছে, কিন্তু তাই বলে এক ধাক্কায় তিরিশ টাকা দরকার কি? পনেরো টাকাই যথেষ্ট।
ওই কথা শুনে গুম হয়ে যান লক্ষণবাবু। তিনি বলেন,
হয় তিরিশ টাকা বাড়াতে হবে, নয়তো।
লক্ষণের এই নয়তোটাই মারাত্মক এক শক্তিশালীর মতো রামকিঙ্কর বাবুকে আঘাত করে। এই নয়তো ব্যাপারটা আর কিছু নয়, লক্ষণ বাড়ি ছেড়ে চলে যাবার ইঙ্গিত করছেন। রামকিঙ্কর বাবু বলেন,
আচ্ছা ঠিক আছে, পরশু থেকে আপনার ফ্ল্যাটটির চুনকাম করিয়ে দেব, তাছাড়া দরজা জানালাগুলোও রং করিয়ে দেব।
লক্ষণবাবু বলেন,
পাগল হয়েছেন রামবাবু, এই তো আড়াই বছর আগে চুনকাম করিয়ে দিয়েছেন, তার উপর আবার রঙও করিয়েছেন। মুখ ধোয়ার বেসিনটা একটু চিড় ধরেছিল, সেটাও বদলে দিয়েছেন। বলবো কি, এর উপর বাড়াবাড়ি করে একটা গিজার পর্যন্ত বসিয়েছেন। এবছর আর রং করানো কেন, চুনকামই বা করা কেন?
রামকিঙ্কর বাবু বলেন,
ঠিক আছে, আগামী বছরে আমাকে আর বারণ করবেন না। আর একটা কথা, কখনো এই বাড়ি ছেড়ে দেবার কথা বলবেনও না আর ভাববেনও না, তাহলে কিন্তু মনে ব্যথা পাবো।
লক্ষণবাবু আশ্বাস দেন, বলেন,
কিছু মনে করবেন না রামকিঙ্কর বাবু, আপনি এমন ভালো লোক যে আপনার সঙ্গে বিবাদ করতে ইচ্ছেই করে না। কিন্তু আপনি যে একটু অবুঝ হয়ে পড়েন, সামান্য একটু ভাড়া বাড়ানো এমন কিছু অন্যায় অনুরোধ তো নয়। যাক, আপনার কথাই আমি মেনে নিচ্ছি। আপনার মতো ভালো বাড়িওয়ালার বাড়ি কখনো ছাড়বই না, মরে গেলেও না।
প্রায় তিরিশ বছর আগে এই রকম কথাবার্তা হয়েছিল আদর্শ বাড়িওয়ালা এবং আদর্শ ভাড়াটের মধ্যে। তারপর আস্তে আস্তে সময় বদলেছে। লক্ষণবাবুর স্ত্রী মারা গেছেন, বড় ছেলে চলে গেছে আমেরিকায় অধ্যাপনার কাজে, মেয়েরও বিয়ে হয়ে চলে গেছে, তবে কাছেই থাকে। রামকিঙ্কর বাবুও প্রায় একা হয়ে পড়েছেন। তার দুই মেয়ের এক মেয়ে থাকে বোম্বাইয়ে, আরেকজন কাছেই থাকে। সে মাঝে মাঝে বেড়াতে আসে এক ছেলে আর দুটি মেয়ে নিয়ে। সেই সময়টা ভারী খুশি হয়ে পড়েন রামকিঙ্কর বাবু। লক্ষণবাবুরও তখন আনন্দ বেড়ে যায়। বাড়িতে সবসময়ের জন্য থাকে একজন ঠাকুর, তারও বয়স হয়েছে, তার নাম দুঃখীরাম। বাংলাদেশে তার কিছু আত্মীয় স্বজন থাকে, বছরে একবার চলে যায়। সেই সময়টা মেয়ে এসে থাকে, আর সেই কারণেই বাড়িওয়ালা আর ভাড়াটের মধ্যে ঘনিষ্ঠতাও বেড়েছে। খাওয়া দাওয়াও দুজনে একসঙ্গে করেন। ওদের যেসব বন্ধুবান্ধব আছেন তারা এলে একসঙ্গে প্রায়ই তাস খেলায় মেতে ওঠেন, কখনো বা দাবা নিয়ে খেলতে বসেন। কারো অসুখ হলে দেখাশোনা করেন, ডাক্তারকে খবর দেন। এই রকমই চলছিল গত কয়েক বছর। এই সময় লক্ষণবাবুর খুব একটা অসুখ করে। তিনি বুঝতে পারেন তিনি আর বেশিক্ষণ বাঁচবেন না। তিনি রামকিঙ্কর বাবুকে ডেকে বলেন,
ভাই রাম, আমি তো চললাম, যাওয়ার আগে বলতে চাই, এ বড় বড় আরামে ছিলাম ভাই। এমন চমৎকার ব্যবহার, আমার মরেও শান্তি হবে না। স্বর্গে না নরকে কোথায় যে শালারা ফেলবে কে জানে, কিন্তু যেখানেই থাকি আমার ভালো লাগবে না ভাই, ভালো লাগবে না।
না না, কি বলছো ভাই লক্ষণ, তুমি থাকবে, মরবে কেন? আমি থাকতে তোমার যাওয়া চলবে না, সে বড় অন্যায় হবে।
আমি কি যেতে চাই রাম, কিন্তু যমদূতেরা শিওরে দাঁড়িয়ে, এখন তো আর বাঁচার কোনো কায়দা নেই।
দাঁড়াও, আমি বঙ্কিম ডাক্তারকে ডাকি। ধন্বন্তরী ডাক্তার, বহু যমদূতকে যমের বাড়ি পাঠিয়েছেন তিনি।
ও সবে কাজ নেই, বঙ্কিম ডাক্তার আমাকে কদিন সুস্থ রাখবেন? বড়জোর তিন দিন কি ধরো তিন মাস, ওতেই আমি নেই। আমি চললাম, আর আমি এখানেই থাকব, তোমার কোনো অসুবিধে হবে না। কেবল দেখো যেন আমার শ্রাদ্ধটা ঠিক মতো না হয়, ব্যাস তাহলেই হবে।
তার মানে শ্রাদ্ধ ঠিক মতো না হয় এর মানে কি? তুমি ভুল বলছো লক্ষণ। আসলে তুমি বলতে চাও শ্রাদ্ধ যেন ঠিক মতো হয়, এই তো?
না না, আমি ঠিকই বলছি। শোনো রাম, ছত্রিশ বছরের সম্পর্ক তোমার সঙ্গে বড় জড়িয়ে গেছি। আমার আত্মার শান্তি হলে, মানে শ্রাদ্ধ ঠিক মতো হলে আমার আত্মার শান্তি হবে, কিন্তু সে শান্তি আমি চাই না। আমি এই পৃথিবী ছেড়ে কোথাও যেতে চাই না। পৃথিবী নয়, এই বাড়ি থেকে কোথাও গেলে আমি আর বাঁচব না। যমদূতেরা নিয়ে যাকে যেখানেই ইচ্ছে, বেটারা বাপ বাপ বলে ফেরত দিয়ে দিতে বাধ্য হবে যদি আমার আত্মার শান্তি না হয়। দেখো রাম, জগতে থেকে এটাই সার বুঝেছি, শান্তি হচ্ছে সবচেয়ে বেশি একঘেয়ে জিনিস। কোনো চিন্তা নেই, আর তাই দুশ্চিন্তাও নেই। শান্তিতে থাকা মানে সর্ব ব্যাপারে তৃপ্তি, সেটাও মোটেই একটা সুখের ব্যাপার হবে না। আমি সুখী চাই, শান্তি চাই না। যারা সুখ আর শান্তি দুই চায় তারা মূর্খ, তারা জানে না সুখ আর শান্তি দুটোই আলাদা ব্যাপার। যেখানে সুখ সেখানে শান্তি থাকতেই পারে না। শান্তি মানে হচ্ছে সমস্ত ঈশ্বরের পরিসমাপ্তি।
হাঁপাতে লাগলেন লক্ষণ।
থাক থাক, আর কথা বলো না ভাই লক্ষণ, আর কথা বলো না। আমি সব বুঝে গিয়েছি। জানি না এর ফল কি হবে, হয়তো ভয়ঙ্কর কোনো কাণ্ডই হবে, কিন্তু তোমার অনুরোধ আমি ঠেলতে পারবো না। তুমি যা বলছো আমি তাই করব।
তাহলে আমি চোখ বুজলাম।
এই বলার পরই তার দেহ স্থির হয়ে গেল। রামকিঙ্কর বাবুর চোখ দিয়ে অবিরল ধারায় জল পড়তে লাগল। শ্রাদ্ধ যথানিয়মে হয়ে গেল, অনুষ্ঠান সবই হল। তবে রামকিঙ্কর বাবু আসল পুরোহিত না এনে এক অভিনেতাকে পুরোহিত সাজিয়ে নিয়ে এলেন। তারপর যেসব সামগ্রীর প্রয়োজন, যা না হলে শ্রাদ্ধ হয় না, এমন সব সামগ্রীর বদলে অন্যরকম সব সামগ্রী সংগ্রহ করলেন। দুধের বদলে সাদা রঙ্গোলা জল, চন্দনের বদলে সেগুন কাঠ, আতপ চালের বদলে গমের তৈরি খুদে খুদে সব চালের মতো দেখতে জিনিস আনলেন। গঙ্গা জলের বদলে এক ডোবা থেকে জল এনে তাতে কাদা মিশিয়ে দিলেন। একবার পুজো হয়ে গেছে, সেই সব ফুল জোগাড় করলেন। আর পুরোহিত যে মন্ত্র পড়ল তার কোনো মানে হয় না। এক সংস্কৃত রামায়ণ থেকে বাংলায় কিছু পৃষ্ঠা নিয়ে তাই পড়লেন। ছেলে আমেরিকায় থাকে, সে অতি আধুনিক, সে মাথাও কামালো না। তাতে রামকিঙ্কর বাবু খুশিই হলেন। তবে মেয়ে তার অংশটি পালন করল শুদ্ধভাবেই। লক্ষণবাবুর ছেলে বলল,
এ বাড়ির সব জিনিসপত্র আমার বোন নিয়ে যাবে। যেসব জিনিস দরকার নেই সেসব জিনিস বিক্রি করে সেই টাকাটা আমার বোন নিয়ে নেবে।
বলে সে নিজের জায়গা আমেরিকায় চলে গেল ফের। এর সপ্তাহ তিনেক পর রামকিঙ্কর বাবু বাড়িতে রাত্রে ঘুমোচ্ছেন। এমন সময় হঠাৎ তার মনে হলো তার ঘরে কেউ এসেছে, কেমন যেন আওয়াজ হচ্ছে। তিনি চমকে চমকে বিছানা ছেড়ে উঠে বসলেন। ভয়ে ভয়ে বললেন,
কে?
আমি ঘুম ভাঙালাম বুঝি, ভারী অন্যায় হয়ে গেছে আমার।
রাম বললেন,
কে? লক্ষণ? এসো এসো, বাহ, আসতে পারলে তাহলে।
হ্যাঁ, পারবো না, শ্রাদ্ধ যা করেছিলে তাতে না এসে কি পারি? ব্যাপারটা কি হয়েছিল শুনবে?
শুনবো বই কি, বাহ, তোমার কথা শুনবো না?
কিন্তু তার আগে এক কাপ চা হলে হতো না?
চা খাবে? বাহ, বেশ তো, চা খাবে বই কি।
বড় তেষ্টা, সেই কোথায় জমের বাড়ি, সেখান থেকে এতটা পথ প্রায় উঠতে উঠতে এসেছি।
ক্লান্তি নেই বেশি, তবে তেষ্টা বেশ পেয়েছে।
রামবাবু উঠে পড়েছে বিছানা ছেড়ে, বললেন।
আমি চা করে দেব, দুঃখীরামকে ডাকার দরকার নেই। তোমার কথা শুনলে সে হয়তো ভয়েই অজ্ঞান হয়ে যাবে।
লক্ষণবাবু বললেন,
আরে এসব কাজ আমি করতে পারতাম, আমারই করবার কথা। কিন্তু জানো তো, মরবার কতদিন পর পর্যন্ত যেন আত্মার শারীরিক ক্ষমতা তেমন থাকে না। মন আমার আগের মতো হলেও আত্মার বয়স তো কম, সবে তিন সপ্তাহ। মনে হয় আরও সময় লাগবে গায়ে জোর হতেই।
সে রাতে দুজনে মিলে অনেক কথা হলো চা খেতে খেতে। তারপর লক্ষণবাবু বললেন,
আমি চললাম।
কোথায় যাবে এত রাত্রে?
কেন? আমার ঘরে। আমার ঘর ঠিক আছে তো?
ঘর তো ঠিক আছে, কিন্তু আসবাবপত্র তো কিছু নেই।
সর্বনাশ, গেল কোথায় সেসব?
তোমার মেয়ে সব বিক্রি করে দিয়েছে, ঘর এখন খালি বলতে পারো।
তাহলে তো ভারী বিপদ, সব নিয়ে গেছে।
হ্যাঁ সব।
আমার টেলিফোন।
সেটাও
গুম হয়ে গেলেন লক্ষণবাবু। বললেন,
তুমি একটু বুদ্ধি খরচ করতে পারলে না? আমি তোমাকে এত করে বলে গেলাম ফিরে আসব।
ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করো।
আবার নতুন করে সব সংগ্রহ করা কি সোজা কথা?
খুব দুঃখের সঙ্গে বললেন লক্ষণবাবু।
আজকের মতো এই আমার ঘরেই কাটিয়ে দাও, কালে তোমার জন্য সব ব্যবস্থা করে দেব। নতুন খাট, আলমারি, চেয়ার, টেবিল সব এসে যাবে।
তাহলে ভাড়াটা কি রকম হবে?
ভাড়া? ভাড়ার কথা উঠছে কোত্থেকে? তুমি আমার বন্ধু, বন্ধুর কাছ থেকে ভাড়া নেওয়া হয় কখনো? হ্যাঁ? তাছাড়া আগে সে অন্য রকম ব্যাপার ছিল, এখন তোমার
চুপ করে গেলেন রামকিঙ্কর বাবু।
আমার কি?
তোমার মানে তোমার স্ট্যাটাস বদলে গেছে না?
হুম, বললেই হলো স্ট্যাটাস বদলে গেছে।
রামকিঙ্কর বাবু বললেন,
নিশ্চয়ই বদলে গেছে। আগে তুমি ছিলে শরীরী, এখন তুমি হচ্ছ গিয়ে অশরীরী।
তাতে কি হয়েছে? ওজনটা একটু হালকা হয়েছে বলতে পারো।
ও, শরীরটা যখন ভারী ছিল তখন চলতে ফিরতে বেজায় কষ্ট হতো। এত হালকা হওয়া ছাড়া আর কি আমার বদল ঘটেছে?
তা ঘটেনি বলতে চাও?
ঘটেনি, আমি আগে যা ছিলাম তাই তো আছে।
ঠিক তাই কি আছো? আচ্ছা আচ্ছা, একটা পরীক্ষা করব তোমাকে, রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি।
আমার নাম জানো?
জানি বই কি।
বলো তো।
রাম কিঙ্কর,
মোটেই না, রামকিঙ্কর আমার নামই নয়।
ঘাম কিঙ্কর, ধাম কিঙ্কর, গাম কিঙ্কর, তবে
হলো না, হলো না, তাও হলো না। তুমি নিজের নাম বলো তো।
বক্ষণ মুখোপাধ্যায়।
ও,
হাসলেন রামকিঙ্কর।
বুঝতে পারলে কেন হাসলাম?
না,
তোমার স্ট্যাটাস বদলে গেছে বন্ধু, তুমি রাম লক্ষণ কিছুই উচ্চারণ করতে পারবে না।
লক্ষণবাবু এরপর অনেক চেষ্টা করেও রাম বা লক্ষণ উচ্চারণ করতে পারলেন না।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, তুমি যে চা খেলে সেটা কেমন লাগলো?
যাচ্ছে তাই।
হ্যাঁ, কেন জানো? চা কিন্তু চমৎকার দার্জিলিংই ছিল।
দার্জিলিং চা এমন খারাপ লাগবে কেন?
কারণ তোমার পরিবর্তন হয়েছে দেহের এবং মনের। দেহ অবশ্য নেই, আছে দেহের একটা আবছা আভাস। এখন তোমার ওই ওই অন্য রকম জিনিস খেতে ভালো লাগবে।
শুধু একটা পুরো ফ্ল্যাট দখল করে থাকা নয়, নতুন আসবাবপত্র, তার উপর দুবেলা খাওয়ার ব্যবস্থা। না ঘামবাবু, তোমাকে এই হাজার পাঁচেক টাকা মাসে নিতেই হবে।
রামকিঙ্কর বাবু আঁতকে উঠলেন, বললেন,
এই বলো কি লক্ষণ, এই তা কখনো হয় নাকি? পাঁচ হাজার টাকা!
আরে আমার কি টাকার ভাবনা আছে নাকি? তুমি শুধু বলবে অমুক লোক বদমায়েশ, তমুক লোক বউকে মারে, কিংবা কেউ ঘুষ খায়, ব্যাস আমি তাদের বাড়ি থেকে সব নিয়ে আসবো জিনিসপত্র। আচ্ছা, হরিদাস বাবু তো অন্যের ফ্ল্যাট করিয়ে দেবে বলে কত লোককে ফাঁকি দিয়ে কত লক্ষ টাকা গায়েব করেছিল। তার বাড়িতে কালই যাব, গিয়ে মজা দেখাবো যায় একখানা।
এই না না লক্ষণ, অমন কাজ করিও না। অন্যের জিনিসপত্র এ বাড়িতে এনে রাখলে হাহা আমাকে চুরির দায়ে জেলে পুরে দেবে, সে এক কেলেঙ্কারি হবে। না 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 লক্ষণ, ও সব বদমতলব তুমি ছেড়ে দাও।
লক্ষণ বলল,
তাহলে আর কি, কেবল টাকাই নিয়ে আসব। সুহাসবাবু আদালতে সামান্য কেরানিগিরি করে গোল পার্কের কাছে এক বিঘে জমি কিনেছে। হুম, ওর বাড়িতে কাল রাত্রেই হানা দেব। বাড়িতে নিশ্চয় টাকার পাহাড় আছে শয়তানের।
রামবাবু বললেন,
দেখো লক্ষণ, যখন তুমি জ্যান্ত ছিলে তখন তো এসব আইডিয়া মাথায় আসেনি, তখন তো কারুর বিরুদ্ধে কোনো কিছুই করনি, এখন হঠাৎ এই বাতি উঠল কেন?
হঠাৎ নয়, আমি যমের বাড়ি থেকে ফিরবার পথে এই সব কথা নতুন করে মনে উদয় হচ্ছিল। ভাবলাম সারা জীবনটা নিজের নিজের করে গেলাম, নিজের কথা ছাড়া ভাবিনি অন্য কারোর কথা। কত লোক কতভাবে অত্যাচারিত, শোষিত, আর আমরা কি করছি?
হুম, তুই শুধু ছিন্ন বাঁধা পলাতক বালকের মতো সারাদিন বাজাইলি বাঁশি। হুম, এখন আর আক্ষেপ করে কি হবে?
এখন আর কিছুই করা যায় না।
আচ্ছা, ভয় দেখিয়ে লোককে অজ্ঞান করতে পারো, কিন্তু তাতে কি দেশ থেকে পাপ উধাও হয়ে যাবে?
লক্ষণবাবু অনেকক্ষণ কি ভাবলেন, বললেন।
মানুষের দুঃখ দুর্দশা এসব এই রকমই চলতে থাকবে।
রামকিঙ্কর বাবু বললেন,
কি জানি। হুম, যা হচ্ছে তা ঠেকাবার উপায় তো নেই। এখন একটু ঘুমানো যাক।
আমি কোথায় শোব?
কেন, পাশের ঘরে, পাশের ঘরে একটা খাট আছে, এ বিছানাটাই একটু ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি।
না না, পরিষ্কার করার কি দরকার, একটু ধুলোবালি থাকা ভালো।
রামকিঙ্কর বাবু বললেন।
ঠিক আছে, গুড নাইট।
লক্ষণবাবু পাশের ঘরে চলে গেলেন। সকাল হলে রামকিঙ্কর বাবু ফ্রিজ থেকে একটা মাছ বের করে পুড়িয়ে লক্ষণবাবুকে ডাকতে গেলেন দুঃখীরাম ঘুম থেকে ওঠার আগে। দুঃখীরাম ব্যাপারটা জানতে পারলে কি কাণ্ড করে বসবে কে জানে। পাশের ঘরে গিয়ে ডাকলেন।
লক্ষণবাবু, ও লক্ষণবাবু, লক্ষণবাবু।
কোনো উত্তর নেই। অনেকক্ষণ ডাকবার পর ব্যাপারটা বোঝা গেল, দিনের আলোয় অশরীরীদের পাত্তা পাওয়া যায় না। যাই হোক, তিনি সকালেই পাড়ার একটি ফার্নিচারের দোকান থেকে আনালেন একটা ভালো খাট, গদি, বিছানার চাদর, বালিশ, এমনকি মশারিও একটা কিনে ফেললেন। ভাবলেন কি জানি যদি দরকার হয়। পাড়ার লোক একটু অবাকই হলেন। কেউ কেউ প্রশ্ন করলেন,
কি রামবাবু, বাড়িতে নতুন ভাড়াটে বসাচ্ছেন বুঝি?
না না, এই নতুন ভাড়াটে আর কোথায়?
বলে অপ্রস্তুতের হাসি হাসলেন। অনেকেরই লোভ ছিল রামকিঙ্কর বাবুর বাড়ির ওই ফ্ল্যাটটায়। ফ্ল্যাট তো চমৎকার, তা সে তো কত চমৎকার ফ্ল্যাটই পাওয়া যায়, কিন্তু অমন বাড়িওয়ালা আর ভূভারতে পাওয়া যায় না যে সে বিষয়ে কারো সন্দেহ ছিল না। অনেকে এসে অনুরোধ উপরোধ করেন, কিন্তু রামকিঙ্কর বাবু একেবারে অনড়। তিনি কোনো কথাই কানে তোলেন না। না, ফ্ল্যাট যেমন আছে তেমনই থাকবে, ও ফ্ল্যাট ভাড়া দেওয়া সম্ভব নয়।
না, এই ফ্ল্যাট যেমন আছে অমনই থাকবে, ও ফ্ল্যাট ভাড়া দেওয়া সম্ভব না, না না না।
এইভাবে চলছে বেশ। দুঃখীরামকেও শেষ পর্যন্ত বলতে হয়েছে ব্যাপারটা। লোকটি সরল আর একটু বোকা বোকা হলেও সে বুঝে নিয়েছে লক্ষণবাবুর ব্যাপারটা। তাছাড়া রামকিঙ্কর বাবুর প্রতি তার অগাধ শ্রদ্ধা আর বিশ্বাস, আর লক্ষণবাবুর প্রতিও তার ছিল দারুণ একটা আকর্ষণ। লক্ষণবাবু বেঁচে থাকতেই তার প্রতি কখনো খারাপ ব্যবহার করেননি, আর মরে গিয়ে সূক্ষ্ম শরীরে খারাপ ব্যবহার করবেন সেটা দুঃখীরাম বিশ্বাস করে না। বিশ্বাস করে না বটে, তবে সে এক গুণিনের কাছ থেকে একটা সাধারণ শক্তির তাবিজ নিয়ে পড়েছে। গুণিন বলেছে,
ভালো ভূত হলে এতেই কাজ হবে, তবে ভূত যদি ভালো না হয় তাহলে আরো অন্যরকম সব তাবিজ আছে, সেগুলো দরকার মতো দেওয়া যাবে।
ফলে দুঃখীরামের মনে যেটুকু ভয় ছিল তাও চলে গিয়েছিল। এই রকমই চলছিল বেশ। অবশ্য পাড়ার লোকেরা বুঝতে পারত না প্রায় রোজ দুঃখীরাম বাজারে গিয়ে গাদা গাদা শুটকি মাছ কেন কেনে। কয়েকদিন পাড়ার শিবেন সমদ্দারের সঙ্গে দুঃখীরামের দেখাও হয়ে গেছে শুটকি মাছ কেনার সময়। একদিন তো তিনি বলেই বসলেন,
ও দুঃখীরাম, বলি ব্যাপার কি বলো তো, এই এত এত শুটকি মাছ দিয়ে কি করো তুমি?
দুঃখীরাম বোকা বোকা হলে কি হবে, সে বলেছিল।
ওই একটু ব্যবসা করি।
শিবেন সমাদ্দার বলেছিল,
ব্যবসা করার জিনিস পেলে না।
দুঃখীরাম বলেছিল।
এই ব্যবসায় লাভ হয় বাবু, দিনে দশ বারো টাকার উপরে লাভ থাকে।
এইভাবেই চলছিল। একবার একটা কাণ্ড হলো। রামকিঙ্কর বাবুর এক যাত্রাওয়ালা বন্ধু এসে অনেক করে বলে গেল নন্দীভৃঙ্গি যাত্রা দেখতে। তা সে তো কাছে নয়, শ্রীরামপুরের এক মাঠে খুব নাকি চলছে। ওই বন্ধুর সামান্য একটা পার্ট আছে, তবে আসলে সগৌরবে শততম রজনী অভিনয়ের রাত্রে দুশোর উপর বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। যাত্রা শেষ হওয়ার পর ছিল খাওয়া দাওয়ার এলাহি ব্যবস্থা। আগে রামকিঙ্কর বাবুর যাত্রাওয়ালা বন্ধু বলেছিলেন খুব তাড়াতাড়ি সব শেষ হয়ে যাবে। শীতের সন্ধে সাতটায় যাত্রা শুরু করে সাড়ে নটায় শেষ। তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাড়া করা লাক্সারি বাসে করে সব কলকাতায় ফেরত পাঠানো হবে। তারা এগারোটা সাড়ে এগারোটায় সবাই বাড়ি পৌঁছে যাবেন। কিন্তু সেদিন শীতকাল হলেও খুব বৃষ্টি পড়ছিল, আর যাত্রা শেষ হবার পর শুরু হয়েছিল প্রবল ঝড়। কোথাও কোনো মতে খাওয়া দাওয়া শেষ করে বাসে উঠেও সুবিধে হল না। ফেরার পথে ওদের বাস অন্ধকারে আর বৃষ্টিতে একেবারে এক খানায় গিয়ে পড়ল। রাত্রে আর তাদের ফেরা হলো না। আর এই দুর্যোগে তিন তিনটে চোর রামকিঙ্কর বাবুর বাড়িতে গিয়ে হাজির। তারা ঠিক চুরি করতে নয়, ঝড় বৃষ্টিতে আশ্রয় নেবার জন্যই বাড়িতে ঢুকে পড়েছিল। দরজা খোলাই ছিল। রাত্রে সব দিন সদর দরজা বন্ধ করাও হতো না, কেননা লক্ষণবাবু সারা রাত জেগে থাকতেন। আর বাড়িতে চোর কেন, বেড়াল কুকুর কিচ্ছু ঢোকার সাধ্য ছিল না। একবার একটা চোর এসেছিল। বাড়িতে ঢুকে একটা রেডিও আর গোটা দুয়েক ঘড়ি নিয়ে সরে পড়ার চেষ্টা করতেই অকস্মাৎ সে বুঝতে পারল কে যেন তাকে ধরে একটু উড়িয়ে নিয়ে কোথায় যেন ফেলে দিয়ে এলো। সে সেখানে পড়তেই কারা সব ছুটে এলো। চোর বুঝতে পারল এক বিচ্ছিরি জায়গায় তাকে এনে ছেড়ে দেওয়া হয়েছে। জায়গাটা তার চেনা, বার পাঁচেক এখানে সে আগে এসেছে। সব সমেত আড়াই বছর তার এখানে কেটেছে, দমদম সেন্ট্রাল জেল। তা এই বাড়িতে তিনটে চোর ঢুকে দেখল ভারী মজা। বাড়িতে জিনিসপত্র অঢেল, কিন্তু একটাও লোক নেই। চোররা করল কি, এ আলমারি সে আলমারি খুলে ঘড়ি, কয়েক হাজার টাকা, দুটো ট্রানজিস্টর রেডিও এইসব বার করে এক জায়গায় জড়ো করে রেখে যেমনি সেই লোকে একটা বিরাট বস্তায় ঢোকাতে যাবে, এমন সময় জিনিসগুলো অদ্ভুত আচরণ শুরু করল। রেডিও দুটি হালকা হয়ে উড়তে উড়তে যথাস্থানে গিয়ে স্থির হলো। টাকাগুলি সা করে উড়ে আলমারির মধ্যে আগে যেখানে ছিল সেখানে ঢুকে গেল। তিন তিনটে ঘড়ি অন্য আলমারিতে চলে গেল। দরজা খুলে ঢুকলো, ঢুকে দরজা বন্ধ করে দিল।
চোরেরা তো ভয়ে একেবারে সিটিয়ে রয়েছে, বুঝতে পারছে এ কোনো অপদেবতার কাজ হবে। তারা তো রাম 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 বলছে, আর আতঙ্কে তাদের দম যেন বন্ধ হয়ে আসছে। এদিকে তারা দেখে কখন ঘরের আলো গেছে নিভে, আর তাদের কোনো এক অদৃশ্য শক্তি ধপাধপ করে কিল মারছে আর চটাপট চটাপট করে চড় মারছে। কখনো কখনো তাদের চুল ধরে শূন্যে তুলছে আর ধপ করে ফেলছে। তারা ব্যথায় চিৎকার করতে গিয়েও ভয়ে তাদের চিৎকার বন্ধ হয়ে আসছে। এইভাবে ঘন্টা তিনেক তাদের নাস্তানাবুদ করার পর যখন ভোর হয়ে এলো, তখন তারা সব ব্যথায় অজ্ঞান হয়ে পড়ে রইল মেঝেতে। সকালবেলায় রামকিঙ্কর বাবুরা ফিরে এসে চোরদের ওই অবস্থায় দেখে সবই বুঝতে পারলেন। তাছাড়া কানের কাছে লক্ষণবাবুর আওয়াজ পেলেন। লক্ষণবাবু বললেন,
উহ, বড় মেহনত গেছে রাত্রে, বড় গায়ে ব্যথা, আমি শুতিয়ে চললুম। আমবাবু, দিনের আলোয় আর কথা বলবো না, ভূত সমাজে তাহলে ভারী নিন্দে হবে। সন্ধেবেলা সব বলবো যখন, সে ভারী মজা।
এইরকম আরো কত ঘটনা যে ঘটেছিল ওই বাড়িতে, মনে করে লিখতে পারলে একখানা বড় বই হয়ে যায়। আমার আরও লেখার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর জায়গাও নেই।